আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি মাত্র দশ মিনিটে পেঁয়াজ আর পাউরুটি দিয়ে খুবই মজার আর মুচমুচে একটা বিকালের নাস্তা রেসিপি শেয়ার করব। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর খুব সহজও মনে হবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটিতে এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি দুই পিস পাউরুটি। আপনারা যদি আরও বেশি তৈরি করতে চান তাহলে কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি আর এখানে আমি পাউরুটির পিসগুলো দিয়ে দিব, দিয়ে কয়েক সেকেন্ড চুবিয়ে রাখবো। তারপরে আমি এই পাউরুটির পিসগুলো হাত দিয়ে চেপে চেপে পানিটা খুব সুন্দর করে ঝরিয়ে নিব। একইভাবে আমি দুই পিসের পানি এভাবে ঝরিয়ে নিয়েছি। এবার যে পেঁয়াজগুলো আছে সেখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে কচলিয়ে ছাড়িয়ে নিব, আর তাতে করে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি পাউরুটির পিস পিসগুলো আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো আদা কুচি আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো রসুন কুচি, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, দিয়েছি এক টেবিল চামচ ধনে পাতা কুচি আর দিয়েছি আমি সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়েছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এবার আমি হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে চেপে চেপে আমি বল তৈরি করে নিব। আমি কিছুটা লম্বা টাইপের করে তৈরি করতেছি, আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও তৈরি করতে পারবেন। চুলায় আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে নাস্তা এই তেলের মধ্যে দিয়ে দিব আর উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল জড়িয়ে উঠিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি রাখবো। তো খুব সহজে তৈরি হয়ে গেল পেঁয়াজ আর পাউরুটি দিয়ে মুচমুচে বিকালে নাস্তা রেসিপি। আশা করছি রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।